নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত রামায়ণের অরণ্যকাণ্ডের 159 নং পৃষ্ঠা থেকে। আমরা সকলেই জানি, সীতাহরণের পর রাবণ যখন আকাশপথে সীতাকে নিয়ে যাচ্ছিলেন তখন জটায়ু পক্ষী তাকে বাধা দিয়েছিলেন। রাবণের চন্দ্রহাস তরবারির আঘাতে জটায়ুর একটি ডানা কাটা পড়ে। কোথা থেকে রাবণ এই চন্দ্রহাস তরবারি পেয়েছিলেন সেই ভিডিও আলোকপাতে আগেই প্রচার করা হয়েছে। কিন্তু জানেন কি জটায়ু রাবণকে বাধা দিলেন কেন? এটা কি কাকতালীয় ঘটনা নাকি এর পেছনে পূর্বের কোনো ঘটনা রয়েছে? চলুন আজকে আপনাদের সেই কাহিনী শোনাই। বনবাসে থাকাকালীন ভগবান শ্রীরামচন্দ্র স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে মহর্ষি অগস্ত্যের আশ্রমে উপস্থিত হলেন। সেখান থেকে তারা আবার পঞ্চবটী বনের দিকে যাত্রা করলেন। যেতে যেতে তারা তাদের সামনে এক প্রকাণ্ড পক্ষীর দেখা পেলেন। তাকে রাক্ষস মনে করে রাম লক্ষ্মণ জিজ্ঞাসা করলেন, তুমি কে? পাখি মধুর বচনে উত্তর দিলেন, আমি তোমাদের পিতার বন্ধু। রাম তখন তাকে অভিবাদন করে তার সম্পূর্ণ পরিচয় জিজ্ঞাসা করলেন। সেই প্রকাণ্ড পক্ষী বললেন, প্রথম প্রজাপতির নাম কর্দম, তারপর বিকৃত প্রভৃতি 12 জন, তারপর দক্ষ, বিবস্বান, অরিষ্টনেমি ও কশ্যপ। দক্ষের 60 জন কন্যা। কশ্যপ তাদের 8 জনকে বিবাহ করেছিলেন। এরা হলেন অদিতি, দিতি, দনু, কালকা, তাম্রা, ক্রোধবশা, মনু ও অনলা। অদিতির গর্ভে আদিত্য, পশু, রুদ্র, অশ্বিনী কুমার প্রভৃতি 33 দেবতার জন্ম হয় এবং দিতির গর্ভে দৈত্যগণ জন্মগ্রহণ করেন। বন্ধুরা, অনেকে বলেন Hindu ধর্মের 33 কোটি দেবতা। আসলে 33 কোটি নয়, 33 প্রকার দেবতা। অদিতির গর্ভেই এই 33 প্রকার দেবতার জন্ম হয়েছিল। সেই কাহিনী আলোকপাতে আগেই প্রচার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিতির গর্ভে দৈত্যগণ জন্মগ্রহণ করেন। বন ও সাগর সমেত এই বসুমতী প্রাচীনকালে দৈত্যদের দখলে ছিল। দনু থেকে অশ্বগ্রীব, কালকা থেকে নরক ও কালক এবং তাম্র থেকে ক্রৌঞ্চি, সুকি প্রভৃতি 5 কন্যা উৎপন্ন হয়। সুতির কন্যা নতা, নতার কন্যা বিনতা। ক্রোধবশার গর্ভে মৃগী প্রভৃতি 10 জন কন্যা জন্মায়। কশ্যপের এই সকল দুহিতা এবং দৌহিত্রী থেকে নানা জাতীয় পক্ষী, পশু, সর্প এবং মনুষ্য উৎপন্ন হয়েছে। শুকির দৌহিত্রী বিনতার গর্ভে গরুড় এবং অরুণ জন্মগ্রহণ করেন। সেই কাহিনীও আলোকপাতে প্রচার করা হয়েছে।
পক্ষী বললেন, আমি অরুণের পুত্র, নাম জটায়ু। আমার বড় ভাইয়ের নাম সম্পাতি। বৎস, তুমি যদি চাও তবে এই বনে আমি তোমার সহায় হব। তুমি আর লক্ষ্মণ অন্যত্র গেলে আমি সীতাকে রক্ষা করব। রাম জটায়ুকে প্রণাম এবং আলিঙ্গন করে সীতার রক্ষার ভার তাকে দিয়ে পঞ্চবটিতে এলেন। বন্ধুরা, এই কারণেই রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল, তখন নিজের জীবন বিপন্ন করে জটায়ু রাবণকে বাধা দিয়েছিলেন। কিন্তু রাবণের তরবারির আঘাতে একটি ডানা হারিয়ে জটায়ু ভূপতিত হয়েছিলেন এবং তিনি সীতাহরণের খবর রামকে দিয়েছিলেন।